আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ রবির বাজার। তো এই ফরদাবাদ রবির বাজারের সামনেই কিন্তু খুব সুন্দর একটি চিত্র দেখা যায়, সেটি হচ্ছে আমাদের এই তিতাস নদী। এই তিতাস নদী এখানে একটি খেয়াঘাট, এই পার টু ওই পার, ওটা হচ্ছে বা সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোবাচেল গ্রাম, আর এখানে পিপরিয়া কান্দা। এই সুন্দর একটি দৃশ্যের মাঝে আপনাদেরকে একটি সুন্দর একটি চিত্র দেখায়, সুন্দর আরেকটি একটি মানি ব্যাগ দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মানি ব্যাগটি এসেছে মেহরিন শপ থেকে। তো জাহিদ ভাই আমাকে এটি গিফট করেছেন। তো মাশাআল্লাহ খুব সুন্দর, এখানে অনেক কিছুই রাখা যায়, খুবই বেশ ভালো লাগছে। একশো পার্সেন্ট অথেন্টিক চামড়া, কেউ যদি প্রমাণ করতে পারেন এটা চামড়া না, তার জন্য একদম ফ্রি মানি ব্যাগটি। আর এখানে দেখেন অনেক কিছু রাখতে পারবেন, এখানে বিভিন্ন, এখানে কয়টা ম্যাপ চেম্বার রয়েছে ভাই?
এখানে চারটা, এখানে চারটা।
এখানে চারটা, এখানে চারটা, আবার হিডেন চেম্বার রয়েছে এখানে একটা, এদিকে একটা।
হুম।
এখানে আপনার আইডি কার্ড, আর এখানে একটা সিম্পল একটা লেদারের টুকরা দেওয়া আছে, যে লেদারটি দিয়ে এটি বানানো।
রাখা যাবে।
আর আপনারা চাইলে এটা নিতে পারবেন মেহরিন শপ থেকে, সেটি আপনাদেরকে মেনশন করে দেওয়া হবে।
যাচাই করে।
আসসালামু আলাইকুম।